আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। কক্সবাজারে বর্তমান সময়ের জনপ্রিয়তা তালিকায় শীর্ষের দিকে থাকা একটি রিসোর্টে থাকা হয়েছিল সেদিন। সুগন্ধা পয়েন্টের খুব কাছে এবং খুবই সুন্দর হওয়াতে মানুষের আগ্রহ এই রিসোর্ট নিয়ে তুঙ্গে। বিভিন্ন ভ্লগাররা এটাকে দুবাই, সিঙ্গাপুর তো ইতিমধ্যেই বানিয়ে ফেলেছেন। আর সেটা কিভাবে হয় আপনারা আমার থেকে ভালো বুঝেন।
আপনাদের সাথে কথা বলে আমাকে জানাবো বলছে।
জি, রাইট।
স্যারের সুপার ডিলাক্স ওয়াটার বডি দিয়ে রুম বুকিং ছিল।
রাইট।
স্যাররা কি অ্যাডাল্ট দুজন স্যার?
জি, দুইজন।
স্যার এই জায়গায় হচ্ছে একটু কাইন্ডলি ম্যামের মোবাইল নাম্বার দিবেন, আপনার সাইন দিবেন।
পেঁপের জুসটা একদম ফ্রেশ, ভালো আছে। যে রিসোর্টটির কথা বলছি তার নাম হচ্ছে Green Nature Resort And Suites. এ নামে ফেসবুক পেজ আছে ওনাদের, সেখানে গেলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। রিসোর্টের রুম ভাড়া নিয়েছিল আমাদের থেকে এক রাতের জন্য ছয় হাজার টাকা, সাথে কমপ্লিমেন্টারি বুফে নাস্তা আর সুইমিং পুল ব্যবহারের সুবিধা ছিল। আজকে আপনাদের সাথে এই সুন্দর রিসোর্টে থাকা আর তার নাস্তার গল্প শেয়ার করব। তো আমরা অলরেডি চেক ইন করে ফেলছি আমাদের হচ্ছে গ্রিন নেচার রিসোর্ট অ্যান্ড সুইটসে। আমাদের দেশে এত সুন্দর করে সাজানো গোছানো রিসোর্ট বেশ কম। এটা কক্সবাজারে আমি মনে করি যে অন্যতম সুন্দর একটা রিসোর্ট এবং হোটেলের মধ্যে রয়েছে। রুমে বেশ কিং সাইজ একটা বেড রয়েছে আর বিছানাটা বেশ সফট। একটা মিনি ফ্রিজ রয়েছে। I think mini ফ্রিজে কিছু নাই, let's check. এই যে দুটো স্লিপার রয়েছে রুমে পরার জন্য, সাথে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে দিয়েছে গ্রিন টি, রেড টি, দুটো কফি আছে, বেশ কয়েকটা brown sugar plus milk powder এখানে রয়েছে যদি চা কফি বানায় খাইতে চান। একটা সনি টেলিভিশন। টয়লেটটা আমার স্পেশালি বেশ পছন্দ হয়েছে। টয়লেটে ঢুকেই হচ্ছে ডান পাশে শাওয়ার, এখানে হ্যান্ড ওয়াশ, আর অ্যামিনিটিস এর ভেতরে এখানে শাওয়ার ক্যাপ রয়েছে, সোপ আছে, চিরুনি আছে, ডেন্টাল কিট আছে দুইটা, আমরা দুইজন যেহেতু। এটা হচ্ছে শাওয়ার জেল, দুইটা শাওয়ার জেল, এটা শ্যাম্পু, দুইটা শ্যাম্পু আর দুইটা কন্ডিশনার I guess. এটা খুলবেন আর এই রিসোর্টের সবচাইতে আকর্ষণীয় যে জায়গা সেইটা আপনার চোখের সামনে চলে আসবে। এইটা যখন আপনি ঢুকবেন এই রিসোর্টে, it looks amazing. Green নেচারের এই এন্ট্রি পথটাও তারা বেশ সুন্দর করে সাজাইছে। গাছগুলো I think নতুন লাগানো, এই যে এগুলো আস্তে আস্তে আরো পরিপূর্ণ হবে, তখন হয়তো আরো বেশি সুন্দর লাগবে। আর সামনেই কিন্তু সমুদ্র, একদম সমুদ্রের পাড়ে এটা। মানে আপনি বের হয়ে এক্সিট করে সোজা এগিয়ে যাবেন, একদম আপনি সমুদ্রে গিয়ে নামবেন, মানে বিচে গিয়ে নামবেন আর কি।
তো এখানে একটা জিনিস, এত সুন্দর একটা রিসোর্ট থেকে বের হইলাম, আর একদম বের হয়ে মানে এদের এন্ট্রি যেখান দিয়ে হবে ওই বের হওয়ার পুরো রাস্তাটাই আসলে একটা ময়লার ভাগাড় হয়ে গেছে। মানে ওইদিকে ময়লা টয়লা ফেলে রাখছে, এখান দিয়ে সোজা বিচে যাওয়ার একটা ব্যবস্থা তারা করে রাখছে, মানে একটা রাস্তার মতো আছে, কিন্তু দুই পাশেই ময়লা আর ময়লা। এই যে পুরা জায়গাটা ময়লায় ভর্তি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা, এবং এই পুরা জায়গাটাই এই এরিয়াটি দিয়ে এরকম ময়লায় ভর্তি।
আমরা যেদিন ছিলাম দিনটি ছিল শুক্রবার, আর এখানে বেশ ভালো একটা ফায়ার শোয়ের ব্যবস্থা করা হয়েছিল। সন্ধ্যায় তাদের এই বসার এরিয়াতে বসে এটা দেখতে বেশ ভালো লাগছিল। তবে শো দেখতে দেখতে কিছু খেতে মনে চাইলে সাবধান, ওনাদের রেস্টুরেন্টে কিন্তু সবকিছুর দামই একটু বেশি। তবে আমার মনে হয় এখানে যারা থাকতে আসবেন তাদের অনেকের কাছে এটা তেমন কোনো বড় ব্যাপার হবে না, যদিও আমিও খাওয়ার সাহস করিনি।
সকাল সকাল কুপন হারায় ফেলছি, মানে ব্রেকফাস্টের কুপনটা আসলে মনে নাই যে ওনারা দিছে বা আমরা নেই নেই, আমার মনে হয় দিছে, আমরা হয়তো কোথাও রেখে হারায় ফেলছি। যাই হোক, রুম নাম্বার বললাম, দেখি ওনারা কি করে আর কি। চলো তোমার জন্য স্যুপ তো খাবে না, না? এখানে এই যে কি আছে, ভেজিটেবল নুডলস। তুমি কি ব্রেড খাবা? কোনো ব্রেড দিব তোমার জন্য একটা গরম দিব? ব্রেড গরম হচ্ছে যে এখানে দেখো কি কি আছে, মোয়া দিছে ডেজার্ট আইটেমে, মাফিন আছে, এটা আছে, এখানে সেমাই অথবা পায়েস কিছু একটা ছিল শেষ, পেয়ারা আছে আর তরমুজ আছে। ব্রেডটা হইছে বাট দূরেই রয়ে গেছে। একটা ফ্রেঞ্চ টোস্ট নিই তোমার জন্য, ছোট ছোট ফ্রেঞ্চ টোস্ট তো দুই পিস দিই। আসো, ব্রেড আইটেম অনেক হয়েছে, অন্য আইটেম দেখি। মিক্স সবজি, সবজির সাথে একটু ডাল মিক্স করে নাও, তোমার ডাল ভাজি হয়ে গেল, ডাল ভাজি হয়ে গেল। এদিকে আছে চিকেন, এদিকে একটু চিকেন নিয়ে নাও। এদিকে আছে হচ্ছে খিচুড়ি, এই পাশে একটু খিচুড়ি নিয়ে দিই তোমাকে। পাস্তা আমি অন্য ছোট একটা প্লেটে নিয়ে দিচ্ছি, নাহলে মিক্স হয়ে যাবে। আসো তুমি খাইতে থাকো, পরোটা এক পিস নেই, খাই দেখো আগে কেমন। এই যে
ছুটির দিন হওয়াতে লোকজনের সংখ্যা ব্রেকফাস্টে বেশ ভালোই ছিল। নাস্তার আইটেমগুলো খাওয়া চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। তবে আপনি যে একটা লাক্সারিয়াস রিসোর্টে এসেছেন, নাস্তার বুফেটা আপনাকে সেই ফিল দিতে একদমই ব্যর্থ হয়েছে বলে আমার মনে হয়েছে।
তো আমি আসলে বেশি কিছু নেই নেই, আছে কয়েকটা আইটেম খাওয়ার মতো। আহ, এখানে এটা হচ্ছে আমার প্লেট, খিচুড়ি, মুরগির মাংস আর পরোটা, সাথে আমি ডাল আর নিচে ভাজিও আছে, একসাথে মিক্স করে নিয়েছি। এদিকে তন্নির জন্য ডেজার্টের ভেতরে
একটা কেক আছে, মাফিন আছে, মুড়ির মোয়া আছে, আর এই পাস্তা আলাদা করে নিয়ে এসেছি। তাদের একটা ইন্টারেস্টিং আইটেম, এই যে সেমাই ছিল, এটা একদম শুকনা শুকনা টাইপের সেমাই, এটাও নিয়ে আসছি। এখানে আইটেম অনেক বেশি না, আবার একদম কম না, কিন্তু এসেনশিয়াল সকালবেলা ব্রেকফাস্টের জন্য আপনার ডিম, পরোটা, ডাল ভাজি, খিচুড়ি, মুরগির মাংস এসব তো আছে। এক্সট্রা হিসেবে পাস্তা, কিছু ডেজার্ট, ফল আছে, চা কফির ব্যবস্থা আছে, যারা সিরিয়াল খেতে পছন্দ করে সে ব্যবস্থাও আছে। আমি হচ্ছে খিচুড়ি দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। খিচুড়িটা আসলে মজা, মুরগির মাংস দিয়ে বেশ ভালো লাগছে। সকালবেলা একটু বাঙালিদের জন্য খিচুড়ি আর মুরগির মাংস হলে খুব একটা খারাপ হয় না, ভালোই লাগে। এই হোটেলটা যে সুন্দর আর তারা যে মানের হোটেল বলছে, ওই হিসাবে চিন্তা করলে ব্রেকফাস্টে আরো কিছু আইটেম থাকতে পারত, স্পেশালি ফ্রুটসের আইটেমগুলো আরো বাড়াতে পারতো এবং কিছু কন্টিনেন্টাল আইটেম রাখতে পারতো। ব্রেড বাটার আছে, বাটারটা তারা আলাদা করে ছোট ছোট টুকরা করে রেখে দিয়েছে, কোনো প্যাক বাটার না, খোলা বাটার আর কি। তো ওইদিকে আরেকটু নজর দিতে পারতো, কিন্তু ওভারঅল আপনার যা যা দরকার আপনি পাবেন। খাওয়ার সময় আপনার কাছে মনে হবে না যে কি খাচ্ছি। সকালবেলা মানুষ যা যা খায় তার বেশিরভাগ আইটেম এখানে এখানে আছে। এটা হচ্ছে আমি কি করেছিলাম, তাদের একটা ভাজি ছিল, সবজি ভাজি, ওইটার সাথে ডালটা মিক্স করে আনছি, এটা দুর্দান্ত খেতে। পরোটা দিয়ে হম আসলে প্রচুর লোক, শনিবারের সকাল তো শুক্রবারে প্রচুর লোক এসছে, তো প্রথমে বসার জায়গায় পাচ্ছিলাম না, পরে একদম কর্নার এদিকে, যে আমার পিছনে কিন্তু লাইভ কিচেন, এই যে একদম ঠিক আমার পিছনে ওই যে শেফ, এই যে উনি ডিম টিম ভাজতেছে, একদম তার সামনে এসে বসতে হয়েছে। কি করবো, সিট পাওয়া যাচ্ছিল না। শেফ আমার পেছনে একটা সানসাইড চেয়েছিলাম, হয়তো ভুলে গেছে, আমি বেশ অনেকক্ষণ আগেই চেয়েছি, বাকি সবাইকে দিচ্ছে, নতুন অর্ডারও যারা আসছে তাদেরকেও দিচ্ছে, বাট আমার কথাটা ভুলে গেছে, কারণ আমি একদম কাছে কাছে বসা, কাছের মানুষের জন্য কথা মানুষজন তাড়াতাড়ি ভুলে যায়। সানি সাইড আপ দিয়েছে। নর্মালি আমি যত জায়গায় খেয়েছি সানি সাইড আপ হচ্ছে দুইটা এগ থাকে। এনিওয়ে ওভার কুক হয় নাই, ঠিকঠাক ভাবে কুক করা হয়েছে। ডিম রান্না করা আমার মতে সবচাইতে জটিল কাজ। অনেকে মনে করে বেশি ইজি, না, ডিমটা অল্প একটু ব্যাপার স্যাপারের জন্য অনেক মজা হয়, আবার অল্প একটু ব্যাপার স্যাপারের জন্য একদম খাওয়া যায় না। This was perfect. ইয়োকটা মাঝখানে আমি যেটা করি, সানি সাইডের পাশের যে সাদা অংশ এগুলো একটু একটু করে আগে খেয়ে নিই, তারপরে এই ইয়োকটা এভাবে পুরোটা রাখি, পুরোটা নিয়ে হুম
সাড়ে ছয়টা খেলাম, কিন্তু ক্লিন প্লেট। এই যে সেমাইটা, এটা আবারও রিফিল করে দিচ্ছে। এটা প্রচুর খাচ্ছে মানুষজন, আর এটা মজাও আসলে অনেক হয়েছে। আর এই যে এটা দেখলাম আমি প্রথম কোনো রেস্টুরেন্টের বুফেতে, মুড়ির মোয়া, ভালো লাগলো দেখে। মুড়ির আর একটা আইটেম আছে, এটাও মোয়ার মতোই, এটা একটু অন্যরকম সাইজের আর কি। ব্রেকফাস্ট আমাদের শেষ। হোটেলটা দেখতে যত আকর্ষণীয়, ব্রেকফাস্টটা আসলে তত আকর্ষণীয় ছিল না। তবে যে আইটেমগুলো ছিল কয়েকটা, তার মধ্যে যে আইটেমগুলো খিচুড়ি, এগুলো খাওয়ার মতো ছিল আর কি। দুই একটা ব্যাপার যেটা এই হোটেলের আমি মনে করি ঠিক করা উচিত, এবং ব্রেকফাস্টটা তারা আরো বেশ ভালো করার সুযোগ আছে। ব্রেকফাস্টে অনেক আইটেম তারা অ্যাড করতে পারে, অনেক ধরনের খাবার দাবার করতে পারে। বাট তার থেকে বেশি ইম্পর্টেন্ট এদের সার্ভিসটা। আমার এই হোটেলের খুব বেশি স্টাফের সাথে ইন্টারাকশন হয়নি। যখন ঢুকেছি রিসিপশনে এক আপুর সাথে ইন্টারাকশন হয়েছে। এখন ডিম নিতে গেলাম, তো ওইখানে যিনি ডিম ভেজে দিচ্ছিলেন ওনার সাথে ইন্টারাকশন হয়েছে। আর এই দুইটা জায়গাতে আমার মনে হয়েছে যে তারা বেশ কাজে খুশি না, এরকম মানে একটু বিরক্ত হয়ে আছেন। রিসিপশনে তো আমাকে, আমি এসছি দাঁড়ায় আছি, আমাকে কোন দেখেও মানে কোনো কথা বলা নাই, কোনো কিছু নাই। সো আমি নিজেই ডেকে বললাম যে আমাদের একটা বুকিং ছিল। অ্যান্ড then তারপরে তারা কি নিয়ে একটা বিষয় নিয়ে আমার সামনেই তর্ক করছিলেন, আমার রুমটাই চেঞ্জ বা আপডেট বা সামথিং কিছু একটা নিয়ে, যেটা আমি মনে করি গেস্টদের সামনে করা উচিত না। স্টাফটা যদি আরেকটু আন্তরিক হয়, একটু হাসি মুখে কথা, অথবা আসলে তাকে একটু প্রায়োরিটি দেয়, জাস্ট একটু কথা বলে ওয়েট করতে বলা, এই ধরনের মেন্টালিটি বা এই ধরনের অ্যাটিটিউড যদি স্টাফদের মধ্যে আরেকটু এই রিসোর্টটা বা এই হোটেলটা এই হোটেলটা আরেকটু এটা বিল্ড আপ করতে পারে, তখন আমার মনে হয় এটা সার্ভিসের দিক থেকে অনেক বেটার হবে। সুন্দর একটা রিসোর্ট, আমি আশা করতেছি এবং আমার দোয়া থাকলো যে অবশ্যই রিসোর্টটা বেশ পপুলার হবে এবং ভালো সার্ভিস মেনটেন করবে। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স এখানে থাকা। ও আরেকটা বিষয়, পরিষ্কার ক্লিনলিনেসের একটা ব্যাপার। যেমন আমার রুমে আমি একটা ছবি আছে আপনাদেরকে দিয়ে দিব, ওই গ্লাস রাখা, যে গ্লাস পানি খাওয়ার জন্য দেয়, তার ভেতরে কেউ আগের যারা ছিল তারা কোনো ড্রিঙ্কস বা কিছু একটা খেয়ে ওইভাবে রেখে গেছে এবং সেটা ক্লিন করে নাই ওনারা, ওই গ্লাসটা ওইভাবেই রেখে গেছে আমার রুমে। এবং আমি রুমে চেক ইন করেছি বেশ লেট, চারটার সময়। তো আমি রুমে আসার পরও আমাদের রুম ঝাড়ু মোছা করতে হয়েছে। একটা স্টার মানের হোটেল, এবং যেহেতু তারা এত সুন্দর করে বানিয়েছে, গেস্টদের আসার পূর্বে এসব কিছুর দিকে নজর দেওয়া উচিত। গ্লাসেরও এটা ডিসগাস্টিং ছিল। আমি ওই গ্লাসে খেতে গিয়েছিলাম অ্যান্ড then হাতে নিয়ে দেখে এই অবস্থা। যাই হোক, ভালো থাকবেন। Green Nature Resort And Suites থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।